Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। শুক্রবার ওয়াংখেড়েতে মুম্বই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে খেলতে নামবে কলকাতা নাইট রাইডার্স। পাঁচবারের ipl চ্যাম্পিয়ন হলেও এবারে লিগ তালিকায় তারা নবম স্থানে। আর একটি দল লিগ তালিকায় দ্বিতীয় স্থানে। ন ম্যাচে ছটি জিতেছে, দুরন্ত ফর্মে রয়েছে। মুম্বই ইন্ডিয়ান্সে দশটি ম্যাচের মধ্যে মাত্র তিনটি জিতেছে, ফলে প্লে অফে ওঠার রাস্তা প্রায় বন্ধ হয়ে গিয়েছে। একসময় ওয়াংখেড়ে থেকেই বিতাড়িত হয়েছিলেন। তাকে পাঁচ বছরের জন্য ওয়াংখেড়েতে ঢুকতে নিষেধ করে দেওয়া হয়েছিল। এবারের ipl এ নাইটদের প্রায় সব ম্যাচেই থাকছেন শাহরুখ, তাই মুম্বইয়ের দর্শকেরা তাকে দেখতে পাওয়ার আশা করতেই পারেন। কলকাতার বড় ভরসা ফিল সল্ট এবং সুনীল নারায়ণ। এই ওপেনিং জুটি এবারের ipl এ কলকাতাকে একাধিক ম্যাচ জিতিয়েছেন। মুম্বইয়ের মাঠেও তাদের ব্যাটে রান দেখতে চাইবেন গৌতম গম্ভীরেরা। সেই সঙ্গে রোহিতদের আটকাতে বাহাতি মিচেল স্টার্ককে ব্যবহার করার পরিকল্পনা থাকবে নাইটদের। যদিও স্টার্ক এবারের ipl এ তেমন সফল নন, কিন্তু চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকার পেসারের উপর ভরসা রাখতেই হবে নাইটদের। মুম্বই হারলে একেবারেই প্লে অফে ওঠার রাস্তা বন্ধ হয়ে যেতে পারে। হার্দিক পান্ডের নেতৃত্ব এবারের ipl এ মুখ থুবড়ে পড়েছে মুম্বই। টানা তিনটি ম্যাচ হেরেছে। এখন দেখার কলকাতার বিরুদ্ধে তারা ঘুরে দাঁড়াতে পারেন কিনা। সেই কাজটা করতে হলে বড় ভূমিকা নিতে হবে টি টোয়েন্টি বিশ্বকাপের দলে থাকা রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, হার্দিক, জসপ্রীত বুমরাদের। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.